আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে বন্ধের দিনে চলে আসলাম, ঘরে থাকতে আর মন চাচ্ছে না। চলে আসলাম কুমিল্লা রূপসাগর পার। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পের ভিতরে। রূপসাগর পার প্রবেশ করার আগে কিছু রুলস এবং নিয়ম মানতে হবে, কারণ এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে আছে। তো আপনি যদি বাইক নিয়ে যান তাহলে আপনার অবশ্যই সাথে ড্রাইভিং লাইসেন্সটা রাখবেন, আর কাগজপত্র তো থাকবেই, আর হেলমেট বাধ্যতামূলক লাগবে। যদি আপনার হেলমেট থাকে, আপনার সাথে যদি কেউ যায় তাহলে ওরও হেলমেট লাগবে, আর যদি হেলমেট না নেয় তাহলে হাফ কিলোমিটার জায়গা হাইটে যেতে হবে। রূপসাগর পার প্রবেশ করার জন্য একটা টিকিটের দাম হচ্ছে একশো টাকা। তো গেট দিয়ে যখন ঢুকবেন, ঢোকার পরে দেখবেন এমন একটা বড় পুকুর আছে। এই পুকুরটা মাঝখানে যে আর্টিফিশিয়াল ঘোড়াগুলো আছে এবং ছোট ছোট পানির যে ঝর্ণাগুলো এগুলো আছে। তো শহরের আশেপাশে যারা যান, অনেক সুন্দর একটা জায়গা, খুব নিরাপদ একটা জায়গা। আবার ছোট ছোট নৌকা আছে, স্পিড বোট আছে, ওই জায়গায় আপনি চাইলে ঘুরতে পারবেন বাচ্চাদেরকে নিয়ে। তো পুকুরের পাড়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। আসলে এই জায়গায় যদি আপনি পিক তোলেন তাহলে অনেক সুন্দর আসবে। তো আমি আসলে গাছগুলোর দিকে তাকাইতেছি, এখন যদিও ফুল নাই, গাছগুলো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, তার জন্য আমি একটু দাঁড়িয়ে তাকিয়েছিলাম। তো পুকুরের পাড় এটা হচ্ছে পশ্চিম এবং দক্ষিণ কর্নারে। এই জায়গার থেকে ভিউটা দেখলাম অনেক ভালো আসে, যদিও আকাশটা খুবই মেঘলা ছিল, তার জন্য অত ক্লিয়ার ভিডিও আনতে পারি নাই। তো যতটুকু চেষ্টা করছি সম্ভব নিয়ে আসার জন্য। তো যারা এই জায়গায় আসবেন অবশ্যই এই ভিউটা অবশ্যই নেবেন। এই জায়গায় যদি আপনি ভালো ক্যামেরা নিয়ে যান তাহলে অনেক সুন্দর পিক তুলতে পারবেন। তো আমার মোবাইলটা মোটামুটি, ক্যামেরাটা মোটামুটি ভালো, তো আমিও পিক নিছি। দেখেন পুষ্করিণীর পাড়ে কি সুন্দর ফুল গাছ, ওয়াও, জাস্ট ওয়াও। আমার কাছে ফুল গাছগুলো অনেক ভালো লাগছে। দেখেন এই জায়গায় ফুল ধরে আছে। আপনি আসলে এগুলো ছিঁড়বেন না, কারণ সেনাবাহিনীর নিষেধ আছে। তো যদিও এই ফুলটা আমি আসলে কি ফুল এটা আমি জানি না, যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, কারণ শিকার কোনো শেষ নাই। আপনিও হয়তো অনেক কিছু জানেন না, সেটা আমি জানি। তো গাছটা কি গাছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার এই জায়গায় পুকুরের পাশে এই জায়গায় ছোট ছোট টেবিল দেওয়া আছে, অনেক সুন্দর টেবিলগুলা বসার জন্য। তো যাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে সমস্যা হয় তাদের জন্য এই টেবিলগুলো দেওয়া হয়েছে। তো আপনারা এই জায়গায় বসে অনেক পিক নিতে পারবেন, এই জায়গার ভিউটা অনেক সুন্দর আসে। তো দেখেন পুকুরের পাড়ে সবাই আড্ডা দিতেছে বসা, ছেলে মেয়ে এবং ফ্যামিলিরা আড্ডা দিতেছে। দেখেন এই জায়গার ভিউটা ওয়াও।
তো কি আর করবো, এত সুন্দর দৃশ্যের মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। তো কিছু করার নাই, আমি পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওটার মধ্যে সবাই চলে আসছে দৌড়িয়া। তো রেস্টুরেন্টের ভিতরে থেকে একটা জায়গা আছে, এই যে এটা, এটা দিয়ে একটু ভিউ নিলাম, দেখলাম খোলা আসে। তো আর কি করব, ভিতরে অনেকক্ষণ বসে ছিলাম। তো কি আর করব, রেস্টুরেন্টের ভিতরে বসেছিলাম। তো খুব চা খাইতে ইচ্ছে করতেছিল, তো ভিতরে গেলাম। এটা হচ্ছে রেস্টুরেন্ট সেনাবাহিনীর। তো এই জায়গায় হচ্ছে চা নাই, কফি ছিল। তো তাদেরকে বললাম দুইটা কফি দিতে। তা আমি আর আমার সাথে সাইদ ভাই ছিল, দুইটা কফি খাইছি, সত্তর টাকা করে একশো চল্লিশ টাকা নিছে। তো কফিটা অনেক ভালো লাগছে। আর এই জায়গায় সবাই এসে আড্ডা দেয়, খুব ভালো লাগছে। এই জায়গার দৃশ্যটা অনেক সুন্দর। এই জায়গা থেকে আপনার যদি বাইরের দৃশ্যটা খুবই সুন্দর দেখা যায়। রেস্টুরেন্টের ভিতর থেকে অনেক সুন্দর একটা ভিউ। এই দেখেন পুষ্করিণীটা অনেক সুন্দর দেখা যায়, গ্লাস করা। আর এই জায়গায় সবাই বসতো, কারণ বৃষ্টির কারণে সবাই রেস্টুরেন্টের ভিতরে চলে আসছে, অনেক বৃষ্টি হচ্ছে। তো এই জায়গায় যদি আপনি দাঁড়ান, পুরো পুকুরের ভিউটা এই জায়গা থেকে নিতে পারবেন অনেক সুন্দরভাবে। তো দেখেন বৃষ্টি মোটামুটি কমতেছে, তো এখন বেরোনোর জন্য ইচ্ছে করতেছে। তো এই জায়গাতে কটা ভিউ নিলাম। এই জায়গা আসলে ছবি তোলার জায়গা। তো কি আর করবো, আর সহ্য হইতেছে না, কারণ বাসায় যাইতে হবে। তো চলে যাব এখন, আর ভালো লাগতেছে না, বৃষ্টিও কমতেছে না। তো এই জায়গায় বৃষ্টি দিয়ে কটা শট নিলাম, কেমন হয়েছে জানি না, সেটা তো আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। তো এই রেস্টুরেন্টটাতে আসলে আমরা উঠছিলাম, এটা যদি না উঠতাম তাহলে আশেপাশে কিছু ছিল না, তাহলে বৃষ্টিতে ভিজতে হইতো। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম পূর্ব পাড় দিয়ে। তো দৃশ্যটা আসলে অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। আহ আকাশে একটু বৃষ্টি কমছে, তো এখন বাসার উদ্দেশ্যে অবশ্যই রওনা দিব। তো ওই দেখেন নাগ নাগিনী যাইতেছে, তো আর কি আর করব, আহ চলে যাচ্ছি বাসায়। এটা হচ্ছে পশ্চিম এবং উত্তর কর্নারের জায়গাটা। এই জায়গায় ফুলগুলো অনেক সুন্দর। এই যে সেনাবাহিনীর গেটটা, এই সেনাবাহিনী দাঁড়িয়ে আছে। আসলে বেশি ভিডিও করতে পারি নাই, কি আর করবো, বাসা চলে যাচ্ছি। দেখেন আমার বাইকটা রেখে গেছি, কোনো সমস্যা হয় না। এই জায়গায় আসলে খুব সেফটি মেনটেন করে সেনাবাহিনী, ধন্যবাদ সেনাবাহিনীকে।